ধর্মের কথা যারা প্রচার করেন তাদের খুব সাবধান হওয়া দরকার দিয়ে যেটা আপনি বের করেছেন সেটা যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে আমি আপনার ব্রাহ্মণ কসবার আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়েদে না মাওলানা নাবীয়ে না এটা বন্ধ করতে আসেনি আমি আপনাকে বলতে এসেছি এটা যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে এইটুকু আপনাকে বলতে এসেছি আপনি মানলেন কি আর না মানলেন কি মানুষই তো জাহান নামে যাবে না গরু ছাগল যাবে মানুষই তো জান্নাতে যাবে না গরু ছাগল যাবে গরু ছাগল যাবে না মানুষই যাবে মানুষের জন্য জাহান নাম রেডি মানুষের জন্য জান্নাত রেডি তার নিয়ে এবাদত করে জাহান নামে যেতে চাচ্ছেন জান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করলে জাহান নাম তো হবে জান্নাত তো হবে না এবাদত কম করে জান্নাত হবে জান্নাতে যায়নি তার আগে ঘোষণা জান্নাত একটা লোক এসে বলছে যে দুল্লানিয়াল আমালিন এই যে আমিল তো দাখাল তুই জান্নাতা আমাকে একটা আমলের কথা বলেন আমি যদি আমলটা করতে পারি তাহলে জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন যে পাঁচক তো সলাত আদায় করো ফরজ সেম আদায় করো জাকাত দাও হজ করো এরকম কয়েকটা কথা বলতে লোকটা এবার চলে যাচ্ছে আর বলছে বল্লাহে আল্লাহর আল্লাহর আল্লাহ আমি এর কম করবো না এর বেশিও করব না আল্লাহ করবো না এর বেশিও করব না জানেন কি ও জোহরের ছয় কাজ শোনাস পড়বে না ও ফজরের ছয় কাজ শোনাস পড়বে না বলছে আল্লাহর কসম আমি এর কমও করবো না এর বেশিও করবো না তাহার জন্য পড়বে না তখন আল্লাহ রসুল বলছেন মানসার রহাইম জোরা এর জন্ম খালিম জোর এলা হাজা শোনো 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 কেউ যদি জান্নাতি দেখতে চাও এই দেখো এ লোকটা জান্নাতি দেখো এ লোকটা জান্নাতি হাদিস বোখারি মুসলিম রসুল সাল্লাহ আলী সাল্লামের সোননাথকে মেনে চললে ফলাফল সহজ রসুল সাল্লাহ সাল্লামের সোননাথকে মেনে না চললে ফলাফল ভয়াবহ পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে কে বলো দই মানে কাহিনী বলো তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম এখন মুকসেদুল মোমেনিনের বইয়ের প্রথম দিকে আছে কে যদি এক অক্ত নামাজ কাজা করে তাহলে আসি হোক বা নামে থাকতে হবে এইবার ও যদি এখন রাসুলের কথা না হয় তাহলে ধর্ম তো সহজ নয় আপনি যেভাবে মনে করেছেন সেভাবে নয় ধর্ম একজন মানুষের নামে চলে একজন মানুষের চলে চলে যার নাম পৃথিবীর মানুষ দিয়ে না ধর্ম আব্দুর রাজাক সাহেব মধ্যের বাক্যটা যে বললেন বাণী ইসরায়েলের কাহিনী ওখান থেকে আমাদের একটু বলেন তো বাণী ইসরায়েলের কাহিনী বলতে কি একটু দেখেন তাহলে বাণী ইসরায়েলের কাহিনী বলতে কি যেমন হাজার হাজার বছর পূর্বের কোন কাহিনী যেটা আমাদের উপকারে আসবে তার নাম বানী ইসরায়েলের কাহিনী অবশ্যই তা সত্য হতে হবে মিথ্যে যদি হয় তাহলে আবার হুজুর জাহান নামে গেছে তো সত্য কাহিনী কি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাম ইয়াতাকাল্লাম ফিল মাহাদ ইল্লা সালাসা পৃথিবীতে মাত্র তিনজন দুধের বাচ্চা মায়ের কোলে কথা বলেছে দুধ খেতে খেতে শিশু বাচ্চা মায়ের কোলে কথা বলেছে এক এক নম্বর হলো নিশাল ইসলাম দুধের বাচ্চা মানুষ সমাজে নিয়ে এসেছে মারিয়াম জনগণ দেখে বলছে ছি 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 এর বাপ কত ভালো মানুষের মা কত ভালো মানুষের জেনার সন্তান নিয়ে এসেছে কার সাথে ধরা পড়ে যে না সে সন্তান নিয়ে এসেছে অবৈধ সন্তান নিয়ে এসেছে ছি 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 এর ভাত কত ভালো মানুষ এর মা কত ভালো মানুষ উনি নিজেও বলছিলেন যে আমি সন্তান জাতিকে কি দিয়ে বোঝাবো কোনটা নাসিয়া মানসিয়া আমি যদি মিটে যেতাম সমাজ থেকে কেউ জানতো না যে পৃথিবীতে মারিয়াম আছে আমি যদি এরকম হয়ে যেতাম তাহলে কত ভালো হতো আমি জাতিকে কে দিয়ে বুঝাবো যে এটা আমার সন্তান আমার যে স্বামী নাই যখন জিব্রাইল বললেন যে আপনার একটা সন্তানের খবর দিতে এসেছি তখন মারিয়াম বললেন আন্নালি গোলাম আমার সন্তান কি করে হতে পারে লাম ইয়ামসাসনি বাসার আলামাকো বাগিয়ে আমার বিবাহ হয়নি আমি ব্যভিচার নই আমার সন্তান কি করে হতে পারে আমার বিবাহ হয়নি আমি নই আমার কি করে হতে পারে তখন আগন্তক বলছেন ব্যবচারণীয় আরে তোমার প্রতিপালক বলছে যে এটা আমার কাছে একেবারেই সহজ আমি তো বাপ ছাড়াই আদমকে তৈরি করেছি আর ঈশা কে করেছি বাপ ছাড়া মাকে দিয়ে এটা আমার কাছে কোনো ব্যাপার নয় আমি বললে হয়ে যায় কোন এখন হ হয়ে যায় এটা আপনার প্রতিপালক বলছে তো সন্তান হয়ে গেল এখন জাতিকে বুঝাবে কি দিয়ে বোঝাতে পারে না এখন সব জাতিকে ইশারা করছে এদিকে বাচ্চাটাকে কথা বলে তখন বাচ্চা বলছে ইন্দা আনা নাবি আমি হচ্ছে আল্লাহর বান্দা আমি হচ্ছে নবী দুধের বাচ্চা কথা বলছে দুই বা কেন রাজি বাণী ইসরায়েল ইকোলাহ জোরাই আজ থেকে হাজার হাজার বছর পূর্বে একটা লোক ছিল যার নাম ছিল তার গির্জা ঘরে তার মা চলে আথু তার মা তার মা তাকে ডাকলো তখন সে মনে মনে বলতে লাগলো উজিবা ঔষ এখন আমি আমার মায়ের ডাকে সাড়া দিব না সলাতাদাই করবো আমি আমার মায়ের ডাকে সাড়া দিব না সলা তাদাই করবো এরকম একটু বলতে বলতে দেরি হয়ে গেছে তখন তার মা বলছে সে লা তুমি হজু আল শাহ আল্লাহ তুমি আমার এই ছেলের মরণ দিও না অতিথালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত আল্লাহ এই ছেলে যেন না মরে কোন একটা বদ মহিলার সাথে দুর্ঘটনা না হয়ে মা বলে চলে গেলে এক একটি মন খারাপ যেতে না যেতেই ফাতার রাজিমরা একজন মহিলা এসে তাকে বলছে যে আপনি আমার সাথে জেনা করেন তিনি তখন মুখটা ঘুরে নিয়ে বলছেন চি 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 তুমি বলো তুমি আমার সাথে জেনার কথা বলো মানে তখন মহিলা এক রাখালের কাছে আসলো ফাম কানা তহু মহিলা রাখালকে চেপে ধরলো তার সাথে অন্যায় করলো ফওয়ালা দাদ গোলামান তার সাথে জেনায় করে একটা সন্তান জন্ম দিল সন্তান যখন জন্ম নিল তখন মহিলা বলল যে হু আমি জোরাইজ এই বাচ্চাটা হলো জোরাইজ ফা জনগণ গির্জা ঘরের কাছে আসলো ফাকাসারুহু তার গির্জা ঘরকে ভেঙে একবারে ধোলা ধোলা খান খান করে দিল মানজালুহু তারা তাকে গির্জাঘর ঘর থেকে টেনে হেঁচড়ে রাস্তা নামিয়ে দিল অসভ্য তারা তাকে অকথ্য ভাষায় গালি দিতে লাগলো যার যা মনে লাগে হ্যাঁ বেটা তুমি গির্জা ঘরে এবাদত করো আর যে না করো সন্তান হলো এইটা সবাই স্বাভাবিকভাবে মন করবে যা হওয়ার তাই হলো ফাঁকাম জোরাইজ দাঁড়ালেন ফতাবাদা উজু করলেন অসলার কাতায় দুই কাত সলা আদায় করলেন ফা আত আল গোলাম আ দুধের বাচ্চার কাছে আসলেন দুধের বাচ্চার কাছে এসে বলছেন মানাবুকা ও দুধের বাচ্চা বলো তো তোমার বাপকে তখন দুধের বাচ্চা বলছে আবি আর রাই আমার বাপ হচ্ছে রাখ আল্লাহ কাল জনগণ বলল নাবনি আপনি সহমত কাবি লাফ শোনেন জোরাইফ আপনার গির্জাঘর আমরা স্বর্ণ দিয়ে বানিয়ে দেব। তখন জোরাইজ বলেন লা ইললেন তিন আমার গির্জা ঘর স্বর্ণদে বানাতে হবে না মাটি দিয়ে বানাতে হবে যাহাই ছিল তাহাই করিতে হইবে হাদিস মুসলিম মুসলিমের কাহিনী একটু বাইরে দেখো তো যারা একটু হইচই করছে তাদের একটু হইচই বন্ধ করো তো যারা তোমরা দায়িত্ব পালন করছো যারা আশেপাশে হইচই করছে তাদেরকে দূরে বিদায় করে দাও যারা দোকানপাটে আছেন তাদেরকে আমি অনুরোধ করছি কিছুক্ষণ কথা লেনদেন ক্রয় বিক্রয় বন্ধ করুন এর নাম মানি ইসরায়েলের কাহিনী এই হাদিসে আমাদের বুঝার কি আছে এই হাদিসে আমাদের বুঝার আছে জীবনে কোনদিন ছেলে মেয়ের জন্য বদ্ধ করবেন না ছেলে মেয়ে যদি আপনাকে মারে আপনাকে গালি দেয় আপনার হাত পা ভেঙে দেয় তবুও আপনি আল্লাহকে বলবেন না আল্লাহ তুমি এই ছেলেকে ধ্বংস করো ছেলেকে বলবেন না তোকে ত্যাজ্য পুত্র করলাম তোকে ত্যাজ্য পুত্র করলাম তুই বাড়ি থেকে বের হয়ে যা তোকে জমি দিব না এই করবো না সেই করবো না কিছু বলবেন না তারা হলো করে অজু করে ভিতরে ঢুকে দূরে কাজ সলাত আদায় করে আল্লাহকে বলেন আমাকে ছেলে ফিরিয়ে দাও আমি তো এই ছেলে চাইনি আমি অনেক কষ্ট করে ছেলে মানুষ করেছি তুমি আমাকে ছেলেকে ফিরিয়ে দাও কান্নাকাটি করে চোখের পানি ঝরিয়ে বলে একটু বলবে আমার ভুল হয়েছে জীবনে আপনার সাথে আচরণ করব না কথা মনে হয় বুঝাতে পারলাম না জীবনে কোনো দিন পরস্পর সবকে বলে দিবেন ছেলেমেয়ের জন্য বদ্ধ করবেন না এক নম্বর শিক্ষা এখানে